আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। এখন আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ৩১ থেকে পাঠ ৫, পুষ্টি উপাদানের উৎস। খেয়াল করো, এখানে প্রথমে একটি প্রশ্ন করা হয়েছে, বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো কি কি? এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার জন্য প্রথমে আমাদের একটি কাজ করতে হবে, আর কাজটি হলো আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদানের উৎস খুঁজে বের করা। তবে এই কাজটি করার জন্য আমাদের যা করতে হবে তা হলো, প্রথমে নিচের ছকের মতো একটি ছক তৈরি করি, অর্থাৎ নিচে থাকা এই ছকের মতো আমাদের প্রত্যেকের খাতায় একটি করে ছক তৈরি করতে হবে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে তা হলো শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদানের উৎস কি কি তা নিয়ে চিন্তা করি, অর্থাৎ আমাদের শরীরের জন্য যে সকল পুষ্টি উপাদান প্রয়োজন সেই পুষ্টি উপাদানগুলো কোন উৎস থেকে আসে সেটি নিয়ে আমাদের চিন্তা করতে হবে। আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো হলো শর্করা, আমিষ, চর্বি বা তেল, ভিটামিন ও খনিজ লবণ। আমরা পূর্বে জেনেছি ভাত, রুটি, আলু, চিড়া, মুড়ি এই খাদ্যগুলোতে শর্করা জাতীয় পুষ্টি উপাদান পাওয়া যায়। এরপরে মাছ, মাংস, ডাল, সিমের বিচি এই খাদ্যগুলো থেকে আমরা আমিষ বা প্রোটিন পেয়ে থাকি। আবার দুধ, বাদাম, ঘি, পনির এই খাদ্যগুলো থেকে আমরা প্রয়োজনীয় চর্বি বা তেল জাতীয় পুষ্টি উপাদান পেয়ে থাকি। এবং আম, কাঁঠাল, পেঁপে, কলা, ফুলকপি, মিষ্টি কুমড়া, লাল শাক এই খাদ্যগুলো থেকে আমরা আমাদের দেহের জন্য প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ লবণ পেয়ে থাকি।
শিক্ষার্থীরা, এভাবে আমরা আমাদের দেহের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানের উৎস নিয়ে চিন্তা করতে পারি। তাহলে এরপরে আমাদের যে কাজটি করতে হবে তা হলো নিচের পুষ্টি উপাদানগুলো ছবির কোন কোন খাবার থেকে পাওয়া যায় তা ছকে লিখি। অর্থাৎ পূর্বের পৃষ্ঠাতে আমরা পুষ্টি উপাদানগুলোর যে ছবিগুলো দেখেছি সেই পুষ্টি উপাদানগুলো কোন কোন খাবার থেকে পাওয়া যায় তা আমাদের নিচে থাকা এই ছকে লিখতে হবে। এখানে থাকা প্রথম পুষ্টি উপাদানটির নাম হলো শর্করা। আমরা পূর্বের পৃষ্ঠাতে শর্করার ছবিতে দেখেছিলাম খাদ্য হিসেবে রয়েছে রুটি, চিড়া, ভাত, আলু, মিষ্টি আলু ইত্যাদি। সুতরাং ছকে আমরা শর্করা জাতীয় খাবারের নাম হিসেবে লিখতে পারি রুটি, চিড়া, ভাত, আলু, মিষ্টি আলু ইত্যাদি। এরপরে পরবর্তী পুষ্টি উপাদান আমিষের জন্য যদি আমরা পূর্বের পৃষ্ঠাতে থাকা ছবির খাবারগুলোকে পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাচ্ছি আমিষ জাতীয় খাবারগুলো হলো মাছ, মাংস, ডাল, সিমের বিচি এবং ডিম। সুতরাং আমরা ছকে আমিষ জাতীয় খাদ্যের নাম হিসাবে লিখতে পারি মাছ, মাংস, ডাল, সিমের বিচি ইত্যাদি। এর পরবর্তী পুষ্টি উপাদানটি হলো চর্বি বা তেল। আমরা যদি পূর্ববর্তী পৃষ্ঠার চর্বি বা তেলের চিত্রটি খেয়াল করি তাহলে এখানে দেখতে পাচ্ছি এখানে রয়েছে বাদাম, দুধ এবং পনির। সুতরাং চর্বি বা তেল জাতীয় খাদ্যের নাম হিসেবে আমরা লিখতে পারি বাদাম, দুধ, মাখন, ঘি, পনির ইত্যাদি। এরপরে পুষ্টি উপাদান হিসেবে রয়েছে ভিটামিন ও খনিজ লবণ। আমরা যদি পূর্ববর্তী পৃষ্ঠার ভিটামিন এবং খনিজ লবণের এই চিত্রটিকে খেয়াল করি তাহলে আমরা এখানে কাঁঠাল, মিষ্টি কুমড়া, কলা, ফুলকপি, পেঁপে, গাজর, লাল শাক, কচু শাক, টমেটো সহ আরও অনেক খাদ্য দেখতে পাচ্ছি। সুতরাং ছকে আমরা ভিটামিন ও খনিজ লবণের উৎস বা খাদ্যের নাম হিসাবে লিখতে পারি কাঁঠাল, পেঁপে, কলা, ফুলকপি, গাজর, কচু শাক ইত্যাদি। শিক্ষার্থীরা, যেহেতু আমাদের ছকটি পূরণ করা শেষ, এজন্য এরপরে আমাদের যা করতে হবে তা হলো পুষ্টি উপাদানের উৎসগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। অর্থাৎ এই ছকটি পূরণ করার সময় পুষ্টি উপাদানগুলোর জন্য খাদ্যের যে উৎসগুলো আমরা জানতে পারলাম সেগুলো নিয়ে আমাদের সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। আমরা আমাদের সহপাঠীদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে এভাবে আলোচনা করতে পারি। সহপাঠীদের সঙ্গে আলোচনা।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
প্রতিটি পুষ্টি উপাদানের প্রধান উৎস হিসাবে আমরা খাবারের নাম জেনেছি। আলোচনায় আরও জানতে পেরেছি যে একই খাবারের মধ্যে একাধিক পুষ্টি উপাদানও থাকতে পারে, যেমন দুধে শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, খনিজ লবণ ও পানি থাকে। আবার ডিমের সাদা অংশে আমিষ আর কুসুমে চর্বি থাকে। শিক্ষার্থীরা, এভাবে আমরা এই বিষয় সম্পর্কে বিভিন্নভাবে সহপাঠীদের সঙ্গে আলোচনা করব। এরপরে খেয়াল করি, যেহেতু আমাদের সবগুলো কাজ শেষ, সুতরাং আমরা খুব সহজেই এই প্রশ্ন অর্থাৎ বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো কি কি এর উত্তরটি আমরা এভাবে লিখতে পারি। উত্তর, বিভিন্ন পুষ্টি উপাদানের উৎসগুলো উল্লেখ করা হলো। প্রথমে শর্করা। এই পুষ্টি উপাদানটি আমরা ভাত, রুটি, চিড়া, মুড়ি, আলু ইত্যাদি খাবার থেকে পেয়ে থাকি। এরপরে আমিষ। এই পুষ্টি উপাদানটি আমরা মাছ, মাংস, ডাল, সিমের বিচি, ডিমের সাদা অংশ ইত্যাদি থেকে পেয়ে থাকি। এরপরে চর্বি বা তেল। এই পুষ্টি উপাদান আমরা বাদাম, দুধ, মাখন, ঘি, পনির, চর্বিযুক্ত মাছ ইত্যাদি খাবার থেকে পেয়ে থাকি। এরপরে সর্বশেষ পুষ্টি উপাদান ভিটামিন ও খনিজ লবণ। এই পুষ্টি উপাদানটি আমরা বিভিন্ন ধরনের ফলমূল ও শাকসবজি থেকে পেয়ে থাকি। শিক্ষার্থীরা, আশা করি এই প্রশ্নের সমাধানটি আমরা বুঝতে পেরেছি। এরপরে নিচে খেয়াল করি, এখানে আমরা দুইজন সহপাঠীকে দুইটি প্রশ্ন করতে দেখতে পাচ্ছি। এই সহপাঠীটি বলছে কোন কোন খাবার থেকে আমিষ পাওয়া যায়। আমাদের সহপাঠীর এই প্রশ্নের উত্তর হিসেবে আমরা বলতে পারি মাছ, মাংস, ডাল, সিমের বিচি, ডিমের সাদা অংশ ইত্যাদি থেকে আমিষ পাওয়া যায়। এরপরে খেয়াল করি এই সহপাঠীটি বলছে আমরা ভিটামিন ও খনিজ লবণ কোন কোন খাবার থেকে পাই। এই প্রশ্নের উত্তর হিসাবে আমরা বলতে পারি, উত্তর, আমরা ফল ও শাকসবজি থেকে ভিটামিন ও খনিজ লবণ পাই। শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছি। এখন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।